আসসালামু আলাইকুম। কিভাবে আরবিতে কথা বলবেন নতুন একটা ভিডিওতে আপনাদের স্বাগত। আজ আমরা শিখব কিভাবে আমরা বলবো যে আমি চেষ্টা করেছি বা আপনি চেষ্টা করেছেন বা তুমি চেষ্টা করেছো বা আমি চেষ্টা করব। তো আজ আমরা চেষ্টা করা বিষয় নিয়ে টোটালি ভিডিওটা শিখব। প্রথমে আমরা যদি বলি যে আমি চেষ্টা করেছি, আনা হাওয়েলত, আনা হাওয়েলত মানে আমি চেষ্টা করেছি। যদি বলেন যে আপনি চেষ্টা করেছেন, ইন্ত হাওয়েলত, ইন্ত আন্তা না ইন্ত, ইন্ত হাওয়েলত তুমি বা আপনি চেষ্টা করেছেন। যদি বলে আমি চেষ্টা করছি, আনা আহাওয়েল, আনা আহাওয়েল আমি চেষ্টা করছি বা আপনি চেষ্টা করছেন বা করুন, ইন তিহাওয়েল, ইন তিহাওয়েল। যদি বলেন যে আমি চেষ্টা করব, আনা বাহাওয়েল, আনা বাহাওয়েল মানে আমি চেষ্টা করব। যদি বলেন যে আপনি চেষ্টা করবেন, ইন্ত বিতহাওয়েল, ইন্ত মানে আপনি, বিতহাওয়েল মানে আপনি চেষ্টা করবেন। তারপর যদি বলেন যে সে চেষ্টা করছে, করেছে, হুয়ে হাওয়েল, হুয়ে হাওয়েল বা হু হাওয়েল। হু আর হুয়া একই একই, কিন্তু যা সৌদি লোক হুয়া নেই, হুয়া বলে না, হু বলে। তারপর যদি বলি, তারপরে যদি আমরা এটা বলি যে আমরা চেষ্টা করেছিলাম, তাহলে এটা কিভাবে বলবেন? আহনা হাওয়েলনা, আহনা মানে আমরা, হাওয়েলনা মানে আমরা চেষ্টা করেছি। যদি বলেন সে চেষ্টা করছে, হুয়ে ইহাওয়েল, সে চেষ্টা করছে। আর যদি বলেন যে আমরা চেষ্টা করছি, আহনা নিহাওয়েল মানে আমরা চেষ্টা করছি। যদি বলেন সে চেষ্টা করবে, হুয়ে বিহাওয়েল, হু মানে সে, বিহাওয়েল মানে সে চেষ্টা করবে। আর আমরা চেষ্টা করব এটা যদি বলেন তাহলে আপনারা কিভাবে বলবেন? আহনা বিন হাওয়েল, আহনা মানে আমরা, বিন হাওয়েল মানে আমরা চেষ্টা করব। তো আমরা লাস্ট একটা বাক্য দেখি যে আমরা চেষ্টা করব এটা করা। তো এটা কিভাবে বলবেন? আনা বাহাওয়েল আসাউইহা, আনা মানে আমি, বাহাওয়েল মানে আমি চেষ্টা করব, আসাউইহা, আসাউই মানে আমি করছি বা করার। তো হা মানে এটা যে হা মানে মানে যে যেমন আমরা বলি না যে হাজা ও হাজার, বাস হা যোগ হলে এটা আপনার একসাথে মিশলে এটা বাস শুধু হা হয়। তো এটা এইভাবে হইব যে আনা বা হাওয়েল আসাউইহা মানে আমি চেষ্টা করব, আসাউইহা মানে করার। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, আর আপনাদের আরবিক বিষয় নিয়ে কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন।